আসসালামু আলাইকুম, শুভ সকাল। এখন বাজে সকাল দশ এগারোটা দুই মিনিট। শুভ সকাল ক্রস হয়ে গেছে। আসছি হাইকোর্টে আপুকে নিয়ে। তো এখানে হঠাৎ দেখলাম ব্যারিস্টার সুমন সাহেব যাচ্ছে, ডাক দিলাম, সুমন ভাই, সুমন ভাই কেমন আছেন? বললো হ্যাঁ ভাই ভালো আছি। তো একটু আগে গেছে মনে হয়, কোর্টে আসছে। গাড়ি প্রচুর গাড়ি, গাড়ির চাপ বেশি, কারণ এই টাইমে জজ ব্যারিস্টার যারা আছেন সবাই হয়তো ঢুকেন এই টাইমেই, ওই জন্য এত ভিড় দেখতে পাচ্ছি। কারণ এই টাইমে আরও আগে আসলে হয়তো ভিড় পেতাম না। তো যাচ্ছি। আরেকটা সমস্যা হচ্ছে যারা হাইকোর্টের ভিতর গাড়ি ঢুকায়, মানে অধিকাংশ মানুষ গাড়ি রাখতে পারে না। অধিকাংশ বলতে এই যে এরকম একটা কার্ড, এরকম একটা কার্ড লাগবে কর্তৃপক্ষ, মানে হাইকোর্ট কর্তৃপক্ষ থেকে এটা নাকি নিতে হয়। ওই কার্ডটা আপু নিছে, যেহেতু আমরা এখানে আসি কয়েকদিন পর পরই। দেখি সামনে পার্কিংয়ে গাড়ি রাখতে পারি কি না। গাড়ির প্রেশার প্রচুর দেখতে পাচ্ছি। অনেক মানুষ দেখতে পাচ্ছি কোর্টে আসছে, অহরহ মানুষ, বুকে অনেক কষ্ট নিয়ে, কেউ জমি ঝামেলা। কোর্টও কিন্তু সবাই যারাই আসে ঝামেলা ছাড়া আসে না, বিপদে পড়লেই কোর্টে আসে। কত মানুষ আসছে, কারো শুনানির দিন, কারো হাজিরা, কারো আপনার বিভিন্ন কাজের জন্য বিভিন্ন মানুষ আসে। আরেকদিন আমি এদিক দিয়ে যাচ্ছি আর দেখি ব্যারিস্টার সুমন এখানে দাঁড়িয়ে আছে। তো বললাম এখানে হয়তো আমাদের সোনারঘাটের এমপি সাহেব বসেন, সামনের যে অফিসটা দেখতে পাচ্ছেন এখানেই। কোর্টের উপরে দেখতে পাচ্ছি আবার ক্যান্টিনও আছে। বাহ, এই যে ক্যান্টিন, লাল রঙিন ছাতা দেওয়া ক্যান্টিন। এখনো জ্যামের মধ্যে বসে আছি। কোর্ট হচ্ছে প্রচুর বড়, অনেক বড়, অনেক লম্বা জ্যাম।